বর্তমান মহাপরিচালক মহোদয়ের দূরদর্শী নেতৃত্ব ও সুদূরপ্রসারী পরিকল্পনায় বহুমাত্রিক সংস্কারমূলক কার্যক্রমের অংশ হিসেবে বাহিনীকে সম্পূর্ণভাবে ঢেলে সাজানোর লক্ষ্যে গৃহীত অঙ্গীভূত আনসারদের সতেজকরণ প্রশিক্ষণের সফল সমাপ্তির মাধ্যমেই রচিত হয়েছে আগামীর জনপ্রত্যাশার কাঙ্ক্ষিত Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। মহাপরিচালক মহোদয়ের প্রতিশ্রুতি অনুযায়ী সতেজকরণ প্রশিক্ষণ সম্পন্নকারীদের মাধ্যমে অঙ্গীভূত আনসার সদস্যদের দীর্ঘদিন ধরে নিজ জেলার নিকটবর্তী এলাকায় অঙ্গীভূতির সুযোগ প্রাপ্তির যে আকাঙ্ক্ষা ছিল তা বাস্তবায়িত হয়েছে। ইতিমধ্যে সতেজকরণ প্রশিক্ষণ দু হাজার পঁচিশের প্রথম ধাপ সম্পন্নকারীদের মধ্যে নশো দশ জন এ গ্রেড প্রাপ্তদের রিজিওনাল পর্যায়ে অঙ্গীভূতির অফার প্রদান করা হয়েছে। অফারপ্রাপ্তরা আটচল্লিশ ঘন্টার মধ্যে অফার গ্রহণ করতে পারবেন। প্রথমবার অফার গ্রহণ না করলে দ্বিতীয়বার পুনরায় রিজিওনাল পর্যায়ে অঙ্গীভূতির অফার প্রদান করা হবে। দ্বিতীয়বার অফার প্রাপ্তির পর আটচল্লিশ ঘন্টার মধ্যে তা গ্রহণ করতে হবে। একজন পরপর দুবার রিজিওনাল অফার গ্রহণ না করলে তাকে শুধুমাত্র একবারের জন্য গ্লোবাল অফার প্রদান করা হবে। কোনো সদস্য এই গ্লোবাল অফার গ্রহণ না করলে স্বয়ংক্রিয়ভাবে তার অফার ব্লক হয়ে যাবে। তাই যারা রিজিওনাল অফার পাচ্ছেন তাদেরকে উক্ত অফার গ্রহণের জন্য বলা হলো।
আমি সতেজকরণ প্রশিক্ষণে প্রথম ধাপে ছিলাম এবং প্রশিক্ষণ শেষ করে গত আট তারিখ প্রশিক্ষণ শেষ করে ফিরে আসছি। গত তিন দিন হয়েছে, তিন দিনের মধ্যে আমার যশোর পোস্টিংয়ের মেসেজ আসছে। আমার কাছে খুবই আনন্দ লাগতেছে, খুবই ভালো লাগতেছে যে আমার আমাদের জন্য যে সম্মানিত ডিজি মহোদয় স্যার অনেক সুন্দর একটা পদক্ষেপ নিচ্ছে, স্যারের প্রতি অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন, স্যারের জন্য অনেক দোয়া রইল।
বিশেষভাবে আরও উল্লেখ্য যে সতেজকরণ প্রশিক্ষণ সম্পন্নকারী সদস্যদের মধ্যে যারা পূর্বে ঢাকা মহানগর ও চট্টগ্রাম মহানগর ও তৎসংলগ্ন জেলায় গার্ডসমূহে অঙ্গীভূত ছিলেন তারা পুনরায় পূর্বের মহানগর পর্যায়ে অঙ্গীভূতির সুযোগ পাবেন না। সতেজকরণ প্রশিক্ষণ সম্পন্নকারীদের মধ্যে যারা বি গ্রেড প্রাপ্ত হয়েছেন তারা দুশো একতম দিনে স্বয়ংক্রিয়ভাবে সরাসরি প্যানেলভুক্ত হবেন এবং পরবর্তীতে অফারের মাধ্যমে গার্ডে অঙ্গীভূত হবেন।
সাধারণ আনসারদের সতেজকরণ প্রশিক্ষণ শেষে মাত্র তিন দিনের মাথায় আনসার সদস্যদেরকে নিজ জেলার পাশেই মেসেজ দেওয়া হচ্ছে। এটা অত্যন্ত আনন্দের এবং গৌরবের, যার জন্যে সম্মানিত ডিজি মহোদয় স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মহাপরিচালক মহোদয়ের এই যুগান্তকারী উদ্যোগের মাধ্যমে বাহিনীর আনসার সদস্যদের নিজ জেলার পার্শ্ববর্তী জেলায় কাজের সুযোগ সৃষ্টি হয়েছে। এই কল্যাণমুখী উদ্যোগ গ্রহণের ফলে বাহিনীর সাধারণ আনসার সদস্যদের মধ্যে প্রাণের সঞ্চার হয়েছে। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় তারা মহাপরিচালক মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।